এখন দেখা যাক ডিমটা ফুটায় কিনা, ঘুঘু পাখির ডিমটা ফুটায় কিনা। এদেরকে যে দিব সেই অবস্থা রাখতেছে না। এই কতগুলা, এই কতগুলা, এই সর সর দি সর সর, হুম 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 সর, সবাই দিতেছি সর। আরে বাবা এদিকে যা, এদিকে যা, থাকো। অনেক ভালো, ওরে আদর করলে দৌড় দেয় না। এই হচ্ছে ওর মা, ভালোই দুধ দেয়, প্রায় দেশি গরু তো, প্রায় 1.5 কেজির মতো। পরে এখন দেখি আমার কাছে আবার আজকে ডাকছি পরে এখন আদর করছি পরে এখন আমার কাছে গিসছে, এখন আমার খুব তুলু তুলু করতেছে। কক্কা একটু ছোট সাইজের হয় তো দেখেন, ও কিন্তু ওর সাথে ফাইট করতে ভয় পাইতেছে। কক্কা খুবই এগ্রেসিভ একটা কবুতর, মানে আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসছি আবার নতুন আর একটা ব্লগ নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের ব্লগটা আপনাদের আমার গ্রাম্য জীবনের কিছু চিত্র এবং আমার পশু পাখি কবুতর সব কিছু নিয়ে আপনাদের উপহার দেবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলেন দেখতে থাকি আজকের জীবনযাত্রা কিছুটা। অনেক দিন পরে এই লকটা সকাল সকাল খুলতেছি। বিসমিল্লাহ। বেরো বেরো সবাই। বললাম দেখি এরা ঘরের মধ্যে দেখে বাইর হয় কিভাবে। সবাই এখনো বের হয় না। খাবার দেয়া আছে, খাইতে থাকো, যার ক্ষুধা আছে। আজকের সকালটা খুব খারাপভাবে শুরু হয়েছে। সেটা হচ্ছে আজকে সকালে ওইটা আমার প্রিয় একটা বাজিগার পাখি, একটা প্রিয় কবুতরের বাচ্চা মারা গেছে। তো এটার কারণ হচ্ছে আপনার এখানে এই যে বৃষ্টি গেছে, বন্যা গেছে, ওয়েদারের কারণে অনেক কিছু আপনার অসুস্থ হয়েছে। আমি ছিলাম না তো অনেক দিন, যার কারণে এই সমস্যাটা হয়েছে। আর আমাকে অনেকেই কোশ্চেন করছেন আমি কবুতর কীভাবে মুক্ত করে পোষ মানাই। তো এই বিষয়টা আজকে শেয়ার করবো, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাদের ভালো লাগবে। এই যে এই পাখিটার যে জোড়া ছিল খুব ভালো বাচ্চা দিত পাখিটা, হ্যাঁ ওর যে জোরটা ছিল ওই পাখিটা আজকে মারা গেছে। আমি বলছিলাম আগে যে পাখিটা মেবি সার্ভাইভ করতে পারবে না, আমি ট্রাই করছি, ট্রিটমেন্ট করছি, বাট কাজ হয় না, কারণ ওর বেবি ঠান্ডা লেগে গেছিলো, বৃষ্টির পানি লাগছিল, বন্যার পানি। এই এখানে একটা ঘটনা ঘটে গেছে, এটা হচ্ছে যে দেখেন গররাটা এখানে ডিমে বসছে। এখানে কি করছে, আমার ঘুঘু পাখিতে একটা ডিম পারছিল, এখানে ওর মাদিটা ডিম পারছে বসে, ও এখানে ডিমে বসে গেছে। ওই যে ঘুঘু পাখির ডিম আছে আর ওরও একটা ডিম আছে। এখন দেখা যাক ডিমটা ফুটায় কিনা, ঘুঘু পাখির ডিমটাও ফুটায় কিনা, এটা আমি দেখবো ইনশাল্লাহ, আপনাদের আপডেট জানাবো। কবুতর কিভাবে সাইডে পোষ মানাবেন, এই যে কবুতর আমার সামনে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এই যে সামনে তিনটা কবুতর, এক চারটা পাঁচটা, <clears throat> এই কবুতরগুলো কিন্তু আমি ঢাকা থেকে আনছি। ওই যে দুইটা দেখেন, এগুলো ঢাকা থেকে আনছি আজকে 3-4 দিন হলো। তো এই কবুতরগুলা হচ্ছে ওরা কিন্তু বাহিরের কবুতরগুলোরে দেখতেছে এবং ওরা বাহিরে বের হইতে চাইতেছে, ঠিক আছে, <clears throat> যে ওরা উন্মুক্ত জায়গায় যাইতে চাইতেছে। ওদেরকে আমি এখনই উন্মুক্ত জায়গায় দিব না, because উন্মুক্ত জায়গায় দিলে ওরা চলে যাবে। তো এখানে আমার <clears throat> করণীয় যেটা, সেটা হচ্ছে আমি আগে এদেরকে এই ঘরের ভিতরে বাচ্চা করব, একবার ব্রিড করব। বাচ্চা করার পর যখন বাচ্চা থাকবে ওই অবস্থায় ওদের হালকা করে আমি বাইরে একদিন দুই দিন করে বাইরে বের করব, আবার ঘরে ঢুকাবো। এরকম ঘরে ঢুকাইলে ওরা যখন জায়গাটা চিনবে, এরপর আমি মনে করেন ওদেরকে বাইরে উড়ানোর চেষ্টা করব, ঠিক আছে। তো এটা একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি হচ্ছে আপনি যদি উন্মুক্ত জায়গায় পারেন তো আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ধরেন কবুতরকে আপনি, কবুতর হোক বা ঘুঘু পাখি হোক, আমারগুলো ঘরের ভিতরে উন্মুক্ত কবুতরের সাথেই থাকে ঘুঘু পাখিগুলা। তো আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে কবুতরগুলোর পাখা তিনটা কি চারটা পাঁচটা করে করে আপনার কস্টিপ মারতে পারেন, মাইরা তারপর ওই কবুতরগুলোকে আপনি ই করবেন, কি বলে ওটাকে, যে বাহিরে ছাড়বেন, যে খোপে ছাড়বেন বা যে ঘরে ছাড়বেন ওই ঘরের ভিতরে ছাড়বেন উন্মুক্ত জায়গায়, ওই অবস্থাতে ওর ডিম করাইবেন, ঠিক আছে। মনে করেন ডিম ফুটবো একদিন দুই দিন হয়েছে বাচ্চা ফুটছে, এরকম টাইমে ওদের একটা একটা পাখা খুলে দিবেন। খোলার পর আস্তে আস্তে ও দেখবেন একটু একটু উঠতে পারবে, তখন ও নিজের ওই জায়গায় অ্যাডজাস্ট করবে। অ্যাডজাস্ট করার পরে আপনার হচ্ছে যে ফুল পাখাটা খুলে দিবেন। হ্যাঁ, যখন বাচ্চাটার মনে করেন বয়স 15 দিন হবে, হ্যাঁ এইরকম মোমেন্টে খুলে দিবেন, অথবা আবার ডিম পাড়ার মোমেন্ট আসবে ওই মোমেন্টে খুলে দিবেন, হ্যাঁ তাহলে আর যাবে না কবুতর। এই প্রসেস ইজি প্রসেস, এটা আসলে আহামরি তেমন কিছুই না। হ্যাঁ, একবার যদি কবুতর ডিম বাচ্চায় যদি আটকাইয়া যায় তখন আর কিন্তু ও যাইতে পারবে না, সে যত বড়ই কবুতর হোক না কেন, যত ইয়া হোক না কেন, কারণ ও ডিম রাইখা বা বাচ্চা রাইখা খুব সহজে কবুতর যায় না।
এই যে দেখেন কিং সাহেব, তো এর জন্য হচ্ছে সেই মেয়ের মতো একটা মাদি আসতেছে আপনার, এটা হচ্ছে ঢাকা থেকে, ইনশাল্লাহ 2-4 দিনের মধ্যে আসবে। আসলে এর জোড়া দিয়ে দিব। এ জোড়া নিচে এর সাথে, বাট এর সাথে তো আমি এর জোড়া দিব না। আর যারা কক্কা নিতে চান, এই যে বাসিরাজ দেখেন, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, ঠিক আছে? এই দুইটা জোড়া। ওই যে ডাক্তার, আমার কাছে বেশ অনেক জোড়া আছে কক্কা। দেখেন ওর ডাকটা দেখেন, মাশাআল্লাহ। সেই সকাল থেকে কাজ করতে করতে হাঁপাই গেছি। এখন বাজে প্রায় 11টা, গাইমা চুইমা শেষ। তো আমার বাড়ির এই সাইডটাতে সবসময় বাতাস থাকে, এই যে এই পাশটা দেখেন, এই পাশটা থেকে সবসময় বাতাস আসে। তো যখন বেশি গরম লাগে তখনই আমি এই পাশটাতে আসি, যাতে এই পাশটা থেকে ঠান্ডা বাতাস আসে। তো আপনাদের কি অবস্থা? আপনারা কি সবাই সুস্থ সবল আছেন? আপনাদের পশু পাখি কি অবস্থা, কেমন আছে জানাইন। এই আর কি। তো আজকে সকাল সকাল খারাপ লাগতেছে, because সকাল উঠাই দুইটা জিনিস মারা গেছে, ঘুম থেকে উঠাই দেখি তো বিষয়টা খুব খারাপ লাগতেছে। যারা এনিমাল লাভার্স আছেন, যারা বার্ডস লাভার আছেন, তারা জানেন আসলে তাদের ফার্মে যখন ঢোকা হয় তখন যদি কিছু না কিছু মারা যায় তখন কেমন লাগে। হ্যাঁ, তো গোসল করতে হবে, এই আর কি। গরুর বাচ্চাটা কত সুন্দর, তাই না? ভদ্র আছে। মশা কামড় দিয়ে রক্ত বের করছে। থাকো, অনেক ভালো। ওরে আদর করলে দৌড় দেয় না। এই হচ্ছে ওর মা, ভালোই দুধ দেয়, প্রায় দেশি গরু তো প্রায় 1.5 কেজির মতো দুধ দেয়। এই যে ওর মা, গরমে কারণ এখানে এনে রাখা হয়েছে, ওর মা ভয় পায় আমার, আদর করে দিলে আর ভয় পাইবে না। ওর সাথে আমার ঝগড়া হয়েছিল ওই দিন, ও আমার কামড় দিছে, খেলতে খেলতে কামড় দিছে, আঁচড় দিছে। দেখি ইদানিং ভয় পায়, মারছি ওই দিন, আমার কাছে আসে না। পরে এখন দেখি আমার কাছে, আবার আজকে ডাকছি পরে এখন আদর করছি পরে এখন আমার কাছে ঘিসছে, এখন আমার খুব তুলু তুলু করতেছে। কে রে মিশু, মিশু, মিশু রে, মিশু দেখি এদিক তাকা, এই যে মিশু, মিশু, এই মিশু, মিশু। এই বাবা আমার কুলে, আমি কোলে নিব না, এনে শুয়ে থাক, খা, শুয়ে থাক, আমি তোর আদর করে দিই। শুয়ে থাক, কি সুন্দর বাতাস, এখানে ঠান্ডা আছে অনেক, এখানে শুয়ে থাক, হ্যাঁ বুঝছো? এখান থেকে কোথাও যাবি না, বুঝতে পারছো? এখানে অনেক বাতাস আছে। ওই আইবা আমার কুলে, কোলে ওঠার জন্য কেমন করতেছে। এই যে আর একজন দেখেন, আমার কথার স্বর পাইয়া কণ্ঠস্বর শুইনা ওই সেই দূর থেকে এই পর্যন্ত আসছে, এবং আমার পিছু পিছু তাকাই থাক, খাবার চাই আর কি। এত খাবার দিব, একটু আগে খাবার দিছি, আর দেওয়া যাবে না, পরে দিব, বুঝছো? ওদিকে যা। এটা কি কে কে বলতে পারবেন? যারা গ্রামের মানুষ আছেন তারা বলতে পারবেন। এটা হচ্ছে দেশি পাকা খেজুর, ঠিক আছে? এগুলা কিন্তু এই বৃষ্টির মৌসুমে এই সময় হয়। এগুলো পানিতে ভিজাই রাখলে পাকলে খাওয়া যায়। যে সবগুলো পাইকে গেছে। খাই মিষ্টি আছে ভালোই, খাওয়া যায়। কার কার অঞ্চলে পাওয়া যায় খেজুর কমেন্ট করেন তো। দেখতে অনেক সুন্দর লাগে না যখন পাইকা যায়, কি সুন্দর। আজকে একটু ওরা স্পেশাল খাবার পাইছি, সেটা হচ্ছে খেজুর, দেশি খেজুর। একটা ই করে খাইছে, ওই আডিটারে খাইতেছে। ওরা কয় এটা কি খাবার, এটি তো আমরা জীবনেও খাই নাই, যে কোথা থেকে আসলো। মুখের মধ্যে কিন্তু ভরা ওইটা, এই যে ওই যে মুখের এই যে পাশে দেখেন না, ওইটা কিন্তু এই খেজুর ভরা, আমি আগে দিছি। একটা থাক, এই জায়গায় থাক। ওই যে দেখেন যে এরা কি অবস্থা করতেছে, হ্যাঁ, খাবার খাওয়ার জন্য। এই যে কই উঠছে, সবার আগে খাবার খাইতে চায়। এদেরকে যে দিব সেই অবস্থা রাখতেছে না। এই কতগুলা, এই কতগুলা, এই সর সর, আমি দিই, সর সর, হুম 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 হুম, সর, সবাইরে দিতেছি, সর। আরে বাবা এদিকে যা, এদিকে যা। হুম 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 হুম, যার যার ক্ষুধা আছে খাইয়ে নাও। সন্ধ্যাবেলার আগের খাওয়ানো আর কি। এদের দেয়া শেষ, এখন ঘরের ভিতরে গুলো এই যে এরা উঠতেছে খাবারের গন্ধ হয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবার খাবি কে কে?
বাইরে দিতে দেখছি। হ্যাঁ, কি হলো? খা। ঘুঘু পাখিগুলো কেমন কি সুন্দর করে খাবার খায়, তাই না? মাশাআল্লাহ। একটা ব্যাপার দেখেন, সেটা হচ্ছে এই কবুতরটার সাইজ আর ওই কবুতরটার সাইজ কিন্তু এক হইব না জীবনে, কারণ ওটা হচ্ছে কক্কা। কক্কা একটু ছোট সাইজের হয়। তো দেখেন ও কিন্তু ওর সাথে ফাইট করতে ভয় পাইতেছে। কক্কা খুবই এগ্রেসিভ একটা কবুতর, মানে ও প্রচুর ফাইট করতে পারে, প্রচুর। ঠিক আছে, এই যে দেখেন, বুঝছেন? ওই যে ও কিন্তু সাহস করে ওর কাছে যাইতেছে না, বাট ও কিন্তু ঠিকই ওরে ভয় দেখাইতেছে। ওই যে দেখ, কক্কার বৈশিষ্ট্যই হলো এই ডাকটা সৌন্দর্য সব থেকে বেশি। মারামারি করতেছে, দেখা যাক কি হয়। বিকালে বাড়ির পাশের এই যে ওয়েদারটা, এটা খুব উপভোগ করি। এখানে দেখেন কত সুন্দর একটা দৃশ্য আছে, দেখাই। গরুগুলো কি সুন্দর করে ঘাস খাচ্ছে, একদম নিশ্চিন্তে, মানে ওরা ঘাস খাইতেছে তো খাইতেই আছে, মাথা জাগাইতেও আছে না। এখানে প্রচুর ঘাস হয়েছে, কারণ এই যে বৃষ্টি বন্যার কারণে যে পানি হয়েছিল, যার কারণে অনেক ঘাস হয়েছে। পুরো মাঠ ভরা গরু, ছাগল, হাঁস, এদিকেও আছে, এই যে ওদিকেও আছে অনেক। এই বিকালের এই সময়টা খুব উপভোগ করি আমি এই জায়গাটায়।